হাই বন্ধুরা, তো আমি সকাল সকাল উঠে ছেলেকে নিয়ে চলে গেছি আধার কার্ড বানাতে। তো আধার কার্ড বানানোর সময় দেখো আমার ছেলে কি না কি করছে, একবার এদিক তাকাচ্ছে, একবার ওদিক তাকাচ্ছে, ফটো সে তুলবেই না, একবার আঙুল ঢুকাচ্ছে মুখে, আঙুল চুষছে। কম্পিউটারের কাকুটা বলছে এদিক তাকাও ওদিক তাকাও, কিছুতেই কিছুতে হচ্ছে না। অনেক কষ্টে কিছুক্ষণ বাদে একটু হয়েছে, তা আবার কোনো মতে আকাশের দিকে তাকিয়ে আছে। তারপর আমাদের তোলা হয়ে গেছে। আসার সময় একটা পার্ক দেখে সে কি চিৎকার কি চিৎকার, সে পার্কটা চড়বে। তো আসার সময় একটুখানি পার্কটা চড়িয়ে দিলাম। এই হাঁসগুলোর উপর উঠছে, হাঁসগুলো উঠে আরেকটা চড়ার জিনিস দেখাচ্ছে, আরেকটা চড়বে। তারপর চড়িয়ে দিলাম, দেখো কি চড়ালাম। তারপর চড়িয়ে দিলাম দোলনা। এটা চড়ার পরে দোলনাতে উঠবে। দোলনায় যে কী আনন্দ পেয়েছে, মানে একা একাই দোলনা চড়ছে। এত মানে চড়ার জিনিস দেখলে না পাগল হয়ে যায়। এবার চড়েছে দোলনা, ওর বাবা দোলনাটা হালকা করে দুলিয়ে দিয়েছে, তারপরে নিজে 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 জোরে জোরে দোলাচ্ছে। দেখো কীভাবে যে দোলাচ্ছে, তারপর বাবা নামিয়ে দিয়েছে, এত জোরে দোলাচ্ছে একা একা, কোনো কিছুতে ভয় পায় না। আবার গিয়ে হাঁস চড়বে, আবার ওর বাবা গিয়ে হাঁস চড়ালো, নামবে না আসবে না মোটে। হাঁস টাস চড়িয়ে আমরা চলে আসলাম বাড়িতে। আমি একটু পেয়ারা পাচ্ছিলাম, অনেক পেয়ারা, এই গাছের পেয়ারা আমাদের খুবই সুন্দর, খুব মিষ্টি পেয়ারা, এত সুন্দর পেয়ারা। আমার শাশুড়ি মাও আছে সাথে। পেয়ারা টেরা পেরে ঠেরে স্নান টান করলাম। তা আজকে একটু বৃষ্টি হলো না, ভাবলাম বৃষ্টি হলে একটু ভিজবো। অনেক পেয়ারা পেরেছি, অনেক পেয়ারা পেরে দুপুরে খাওয়া দাওয়া সারছি। মাছের ডিমের ভুজিয়া করেছিলাম পেঁয়াজ দিয়ে আর মাছ রান্না। অবশ্য আমি করি না, আমার শাশুমা করে, মামনি করে। মাছের ডিমের ভুজিয়া আর মাছের ঝোল হেভি টেস্টি হয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া সেরে আমার ছেলে ওই পাশের বাড়ি মেজমার বাড়িতে ঘুমিয়ে ঠুমিয়ে সন্ধ্যেবেলায় লাফালাফি করছে দাদার সাথে।
এদিক যাচ্ছে, ওদিক যাচ্ছে, সেদিক যাচ্ছে, এর পায়ে হাঁটার নকল করছে, ওর পায়ে কীভাবে হাঁটে দেখাচ্ছে। ওই দেখো কে কেমনভাবে হাঁটে দেখাচ্ছে। তারপর দেখো কী অত্যাচার, দেখো কী অত্যাচার। চেয়ারের উপরে উঠে লাফালাফি লাফালাফি, দেখো চেয়ারটাকে ফেলে উল্টে ওর উপরে দাঁড়িয়ে আছে। কেমন দুষ্টু তো দেখো, মোটে নামবে না, ওইভাবে চেয়ারটাকে উল্টে বসবে। সারাদিন যা যা হলো তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। Bye bye, tata.